আসসালামু আলাইকুম। এসো শুনে আলোকিত হই এই প্রোগ্রামে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়ে আছেন বিশিষ্ট শিক্ষাবিদ, দীর্ঘ ক্যারিয়ার অবলম্বন করেছেন প্রাইমারি স্কুলে এবং অ্যাক্টিভ থেকেছেন এই সর্বসময় মানুষের পাশে দাঁড়িয়েছেন। তো আমাদের এই এই শ্রদ্ধাভাজন শিক্ষকের সাথে আজকে আমরা এসো শুনে আলোকিত হই প্রোগ্রামের যে ধারাবাহিকতায় পৌঁছেছি, আসুন তার কাছে কথা শুনি আমরা। স্যার, আপনার শারীরিক অবস্থা কেমন?
আচ্ছা, আল্লাহ ইনশাল্লাহ ভালো।
মোটামুটি ভালো আছেন।
হ্যাঁ ভালো আছে।
স্যার, শিক্ষা জীবন এবং শিক্ষকতা জীবন কোনটা বেশি ভালো লেগেছে স্যার আপনার?
আমার শিক্ষা জীবন, শিক্ষকতা জীবনটা আমার খুব ভালো লাগতো। হ্যাঁ, ছেলে মেয়েদের নিয়ে এখন বয়স হয়েছে, এখন হয়তো ওদের চিল্লাচিল্লি, এখনও ছাত্ররা আমার বাড়িতে এসে খেলাধুলা করে, ব্যাক টু স্কুল থেকে ধরে আসে, কিন্তু এখন তিক্ততা, মানে ওদের প্রতি চিল্লাচিল্লি ভালো লাগে না, বয়স হয়েছে।
শিক্ষকতা জীবন
কিন্তু আগে ওই চিল্লাচিল্লি আমার কানেই ঢোকে না, এত ওদেরকে খুব ভালো লাগতো আমার।
মানে খুব যত্নে রাখতেন, মানে শাসনের সময় শাসন।
হ্যাঁ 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 হ্যাঁ, আর তারপরে জ্বরে আবার রাখতাম মাঝখানে দাঁড়ায়। হ্যাঁ,
জি স্যার, জি জি, ভালো লাগলো। স্যার, একজন একজন শিক্ষার্থী ভালো শিক্ষা গ্রহণ করে কত দূর পর্যন্ত যেতে পারবে স্যার, কিভাবে, এটা একটু বলেন বলবেন স্যার আমাদের।
এখন একটা শিক্ষার্থী স্যার তার শিক্ষা জীবনে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে সে সুনাম ধন্য অর্জন করবে, যার মধ্যে আমার এই রফিক আমার শালাও হয়, আমার ছাত্র প্রথম ব্যাচে দুইটা ছাত্র আমার প্রথম ব্যাচে, একটা হলো আর একটা হলো যে আমার খালাতো ভাই এখন আছে পুলিশ ডিপার্টমেন্টে আছে ঢাকায়।
জি জি।
এরা খুব নাম এবং এদের নাম দেশে বাংলাদেশে সব জায়গায় ছড়ে গেছে, এবং এই জন্য আমরা গর্ব অনুভব করি যে আমারই ছাত্র আজ এত বড় একটা ডক্টরেট ডিগ্রি নিয়ে বিদেশে ঘুরতে, প্রায় মাসে তো দুই তিনবার বিদেশেই থাকে।
তার মানে যদি ভালো মেধা শিক্ষা মেধা দিয়ে মেধাবী শিক্ষার্থীকে অনেক দূর পর্যন্ত যাওয়ার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দূর, হ্যাঁ, যাওয়ার পথ আল্লাহ প্রদর্শন করে।
পথ আছে।
হ্যাঁ আছে।
হ্যাঁ হ্যাঁ। স্যার, একজন মেধাবী শিক্ষার্থী গড়ে তুলতে পরিবার ভূমিকা কতটুকু স্যার?
আরে বাবা, খালি শিক্ষকই না, শিক্ষকই না, এখন যে ওই যে মা সমাবেশ করে, তখন আমাদের সময় ছিল না, তবে আমরা বাড়িতে যা তার বাবা মাকে বলছি তোমরা যথেষ্ট সময় দিবে, ওকে ভালো খাদ্য দিবে এবং পড়ার সুযোগ দিবে, তাকে শাসন করবে না, ভালোবাসেই তাকে আগে দিবে, আর বাদ বাকিগুলো আমরা করবো।
জি স্যার।
হ্যাঁ, গার্জেনরা যথেষ্ট ছিল, আর আমরা যথেষ্ট আপ্রাণ চেষ্টা করছি, আর আমরাও বুঝতে পারছি এই ছেলেটার মাথায় মেধা আছে, একে যথেষ্ট ভালো চোখে দেখে তাদের তাকে স্পেশালভাবে, হ্যাঁ স্পেশাল কিছু নজর দিয়ে রাখছি।
জি জি। তার তাকে তাকে স্পেশাল কিছু নজর দিয়ে। Thank you sir. Sir, একজন শিক্ষার্থী সামাজিক শিক্ষা কোথা থেকে গ্রহণ করবে স্যার, কিভাবে করবে?
কারণ তারা সমাজ, যেমন সামাজিক শিক্ষা, ওরা সমাজ সম্বন্ধে কিছু অবগত ছিল না প্রথমে, কিন্তু আমরা যখন সমাজ সম্বন্ধে আলোচনা করতাম ওরা ওদের কানে তখন পৌঁছত।
জি স্যার।
তাই ওরা সমাজের কাকে কি কিভাবে শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে, সালাম দিতে হবে, সম্মান করতে হবে, ওরা বুঝতো।
জি স্যার, জি।
এবং আমার, আমি তাই একটা আবার অহংকার করছিলাম, আমার এই যে সাব রেজিস্ট্রার রসুলপুরের ফজল বেশি, আমি তাকে একসময় কোনো এক ব্যবহারের জন্য, যদি আমার ফুফা শ্বশুর খুব তিক্ততা, মানে খুব খারাপ ব্যবহার, তার ব্যবহারের জন্য খুব খারাপ লাগছে, তাই একদিন বলছিলাম, সালাম দিয়ে মোবাইলে বলছিলাম, ফুফাজান আপনি শিক্ষক শিক্ষকতা করছেন আগে হাই স্কুলে সলব, তারপরে সাব রেজিস্ট্রারে চাকরি হলো, তো যখন আপনি বগুড়া মোকামতলা থাকেন, আর আমার আমি যে প্রাইমারিতে চাকরি করি, আমার ন্যাংটা শিশু পরনে কাপড় না, সে কিন্তু রাস্তা দেখলে সালাম দেয়, সালাম দেয়।
জি জি
আর আপনি যখন এমন পেশা নিয়ে যেতে হয়েছেন যে আসার সময় যখন ব্রিফকেস নিয়ে আসেন, তখন আপনার স্টাফ কয়জন?
জি জি।
কয় পাঁচজন, প্রশ্ন উত্তর দিতেছে। বাইরে যখন আসেন অফিসে তখন কি বলে, আর কথা বলে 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 শালাটা এগুলো জেনে আসে, এইভাবে বস্তু তার আগার নিতে হবে। তারপরে আর আর এক দুই মাস কথা নেই, পরে এই প্ল্যাটফর্মে এসে আমাকে ডাক দিল। তো এগুলা হলো, এগুলা চরিত্র গঠনের জন্য গার্জিয়ান এবং শিক্ষক তাদের কানে যদি সঠিকভাবে পৌঁছানো হয় তাহলে অবশ্যই তারা স্বচ্ছ সচ্চরিত্রবান হয়।
স্যার, একজন আহ, প্রকৃত শিক্ষার্থী শিক্ষার পাশাপাশি কোন কাজগুলো অথবা খেলাধুলা করবে বলে করার প্রয়োজন?
হ্যাঁ অবশ্যই খেলাধুলা তো শিক্ষার অঙ্গ, তো সে খেলাধুলাও করবে এবং সে পরিবারের সহযোগিতা করবে, মা বাবার সংসারের কিছু সহযোগিতা করবে, আর খেলাধুলা করবে, লেখাপড়া করবে। তাছাড়া ওদেরকে আরো মাথায় অত বড় চাপ দেওয়া যাবে না, সংসারে যথেষ্ট ওই কথা তাদের বলাই যাবে না।
না না না।
না,
স্যার, প্রকৃত শিক- শিক্ষার্থী কি কি কাজ করা থেকে বিরত থাকতে হবে?
প্রকৃত শিক্ষার্থী তো খারাপ কাজ, খেলাধুলা করবো ঠিকই, তাছাড়া অন্য সময় নষ্ট করবো না, বাজে খেলা খেলবো না, নেশা মানে নেশাকৃত কোনো কিছুর কাছে যাবে না, খারাপ ছেলের সঙ্গ নেবে না, এগুলা। তাছাড়া
জি স্যার। স্যার, একজন শিক্ষার্থীর লক্ষ্য কি হওয়া উচিত বলে মনে করেন?
প্রাইমারি শিক্ষকের লক্ষ্য ছেলেদের অত তো জ্ঞান হয় না, তবে যখন ক্লাস ফাইভ ওঠে তখন তার মোটামুটি জ্ঞান হলে তখন তার লক্ষ্য যে সামনে এগিয়ে যেতে হবে, আমাকে আমাকে ভালো হতে হবে, আমাকে ও ওদের মনে প্ল্যান হবে। আমরা যখন বলি যে তুই কি লেখাপড়া করবি, কোন লাইনে, ডাক্তার না ইঞ্জিনিয়ারিং না কি আর কি জেনারেল লাইন, অনেকে বলে যে আমি ডাক্তার হবো স্যার, আমি ইঞ্জিনিয়ার হবো, আমি প্লেনের ড্রাইভার হবো, এগুলো বলে। তো ওদের আগ্রহ সামনের দিকে, ওদের মন মন জানে যে ওরা কি হবে, আশা করে বড় এখন আল্লাহ কি করবে, এই আশা নিয়ে ওরা সামনে এগিয়ে থাকা উচিত, থাকা মনে হ্যাঁ কীভাবে এগাবো।
তবে আশাটা নিয়ে থাকা উচিত বলে মনে করেন। লক্ষ্যই যদি না থাকে তাহলে আপনি কিভাবে এগোবেন?
হুম, আচ্ছা ঠিক আছে।
শুনলেন তো আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন বিশিষ্ট শিক্ষাবিদ স্যার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন। এসো শুনে আলোকিত হই এই প্রোগ্রামের করার উদ্দেশ্য যে আমরা কিছু কথা এখান থেকে নিয়ে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে ছেড়ে দেব, তারা যেন এখান থেকে কিছু যেটা ভালো সেটা গ্রহণ করতে পারে। আমার স্যারের জন্য দোয়া করবেন, স্যার যেন যতদিন পৃথিবীতে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন ততদিন যেন সুস্থ সুন্দর হাঁটা চলার মাঝেই থাকতে পারেন, এই কামনা করছি। বিদায় নিচ্ছি এসো শুনে আলোকিত হই প্রোগ্রাম থেকে। আমি আমিরুল ইসলাম, আর আমার স্যারের জন্য দোয়া করবেন সবাই। Thank you, আসসালামু আলাইকুম।